সংবাদ প্রকাশের পর আশ্রয়ন কেন্দ্রে আশ্রয় নেওয়া পানিবন্দী মানুষের পাশে দাঁড়ালো র‌্যাব ১১। নোয়াখালীর কবিরহাট উপজেলায় পানিবন্দী আশ্রয়নবাসীর পাশে দাঁড়ায়নি কেউ, পায়নি ত্রাণ সহায়তা। এমন সংবাদ প্রকাশের পর সংবাদগুলো নজরে আসে র‌্যাব ১১ এর কর্মকর্তাদের। এরপরেই পানিবন্দীদের জন্য উপহার সামগ্রী নিয়ে ছুটে আসেন র‌্যাব ১১ এর সিপিসি ৩ নোয়াখালী ক্যাম্পের ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার সিনিয়র সহকারী পুলিশ সুপার মিঠুন কুমার কুণ্ড।
সূর্যের আলোর কারণে ফোকাস মার খায় যায়।
জানা যায়, মৌসুমি বায়ুর প্রভাবে নোয়াখালীতে প্রবল বৃষ্টিপাতের কারণে জেলার বেশিরভাগ সড়ক ও অলিগলির রাস্তাঘাট পানিতে তলিয়ে গেছে। এমনকি বহু বাসাবাড়িতেও পানি ঢুকে পড়েছে। একদিকে ভারী বর্ষণ, অন্যদিকে পানি জমে থাকায় ভয়াবহ জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। কবিরহাট উপজেলার ধানসিঁড়ি ইউনিয়নের ৫ নং ওয়ার্ড উত্তর জগদানন্দ গ্রামে অবস্থিত একটি আশ্রয়নে ৬৫ পরিবারের প্রায় ৩ শতাধিক সদস্য সহ উপজেলার বিভিন্ন এলাকায় পানিবন্দী হয়ে আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নেওয়া মানুষগুলোর কাছে পৌঁছায়নি ত্রাণ সামগ্রী। এ সময় র‌্যাব ১১ সিপিসি ৩ নোয়াখালী ক্যাম্পের ভারপ্রাপ্ত কোম্পানি কমান্ডার সিনিয়র সহকারী পুলিশ সুপার মিঠুন কুমার কুণ্ড এর নেতৃত্বে র‌্যাব ১১ এর সিপিসি ৩ নোয়াখালী ক্যাম্পের সদস্যরা সরজমিনে এসে বিভিন্ন আশ্রয় কেন্দ্রে থাকা মানুষদের মাঝে তাদের উপহার সামগ্রী তুলে দেন। মোহাম্মদ সেলিম, NK বার্তা, noakhali.
র‍্যাব 11 ইতিমধ্যে যে এই কবিরহাট যে বানবাসী মানুষগুলো রয়েছে তাদের জন্য ইতিমধ্যে তারা ত্রাণ নিয়ে আসছে। আমরা দেখতেছি প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে তারা কিন্তু সবার মাঝে কিন্তু জায়গায় আশ্রয় কেন্দ্রগুলোতে মানুষ যে আশ্রয় নিয়েছিল, এই যে কিছু যে আশ্রয় প্রকল্পের ঘরগুলো রয়েছে এগুলোতে এই পর্যন্ত কোনো
হুম হুম ওকে।
পানি দাও, এই পানি একটা দেন তো, এই পানি, এই যে
কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো, পরে আমরা আপনাদেরকে জানাবো। আমরা এখানে যিনি
বেরাবে এটা
বুঝলো দিচ্ছে স্যার।
কোম্পানি কমান্ডার ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করতেছেন র‍্যাব 11 নোয়া।
আচ্ছা দেন দেন, খোলন খোলন, ইয়া করলে খোলন।
আচ্ছা সত্যি দাও, ওখানে দাও পানি, ইসকা পানি কই?
এই তো পানি পানি
হুম
দুটো পানি
পানি
একটু নিয়ে আসতে হবে।
স্যার।
পানি বোতল, পানি বোতল, পানি বোতল ভাইয়া,
হুম হুম দাও দাও
সাদা পানি, সাদা পানি।
দাও, পানির বোতল দাও।
ওই যে পানির জন্য, সাদা পানির জন্য গেছে আরেকজন, সাদা পানি লাইট আরেকজন আগে।
দিলে ভারী বর্ষণের পর যখন আমাদের নোয়াখালী জেলার বিশেষ করে companigong, সেনবাগ এবং কবিরহাট সহ যে সদরের কিছু এলাকা পানিবদ্ধভাবে এবং জলাবদ্ধ হয়ে যায়, তখন আমরা আমাদের দিন রাত আমরা সব জায়গায় পরিদর্শন করেছি এবং আমরা দেখেছি যে কোথায় কি সমস্যা হচ্ছে। তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের যে তাদের যে এই বর্তমান সময় তাদের সহানুভূতি হিসাবে তাদের এই যে দুঃসময় আমরা সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আমাদের মাননীয় অধিনায়ক র‍্যাব ১১ স্যারের নির্দেশনা অনুযায়ী আমরা এই ত্রাণ আমরা এই দিয়ে যাচ্ছি, উপহার সামগ্রী পৌঁছে দিচ্ছি। তার প্রেক্ষাপটে গতকাল আমরা কিছু পত্রিকাও নিউজ দেখেছি এবং কিছু প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া নিউজ পেয়েছি। তার প্রেক্ষাপটে এবং আমাদের নিজস্বভাবে আমরা তথ্য সংগ্রহপূর্বক আমরা এই কাজগুলো তথ্য পেয়েছি যে যেখানে যেখানে ত্রাণ পায় নাই, ত্রাণ বা উপহার পায় নাই, আমরা সেখানে পৌঁছাচ্ছি এবং চেষ্টা করছি তাদের সাথে তাদের এই কষ্টের সময় র‍্যাব তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে তাদের একটু হলেও উপকার হয় সেজন্য আমরা কাজ করছি।
সত্য প্রকাশে নির্ভীক nkbarta24.com।